সংগ্রামী সাথী ও বন্ধুরা, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সফল সাধারণ সম্পাদক, গুরুদয়াল বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক ভিপি, নব্বইয়ের গণ অভ্যুত্থানের অন্যতম নেতা, Kishorganj জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, Kishorganj সদর উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি জনাব খালেদ সাইফুল্লাহ সোহেল ভাই, জননেতা খালেদ সাইফুল্লাহ সোহেল ভাইকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ নেতৃবৃন্দ, এই থামতে হবে। বক্তৃতা দেওয়ার আগেই মারুফ আমাকে কানে কানে জানিয়েছে, বক্তৃতা দেওয়ার আগেই মারুফ কানে কানে জানিয়েছে এরপরে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, আমাদের শিল্পীরা নাকি ঘামতে ঘামতে শেষ। প্রধান অতিথিও বললেন ধন্যবাদ দিয়ে শেষ করতে হবে। সুতরাং ইচ্ছা করলেই অনেক কথা ছিল, কিছুই বলা হলো না। অনেক দিন পরে মারুফ আর নিবিন একটা সুযোগ যাও দিল, তার মধ্যেও আবার সময়ের স্বল্পতা বেঁধে দিল। যাক, আমি আর কথা বাড়াবো না। জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক এবং বর্তমান, যেহেতু ছাত্রদল সম্পর্কে কথা বলতে বলা হয়েছে, এই জন্যে এই প্রেক্ষাপটটা আলাদা। যদি এখানে লেখা থাকতো গুরুদয়াল বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদল এবং ছাত্রদলের ইতিহাস, তাহলে এটা আরেকভাবে বলা যেত। যাক, আমি কথা না বাড়িয়ে শুধু বলতে চাই যে জাতীয়তাবাদী ছাত্রদল করতে যেয়ে আমি জীবনে যে বাইলের সম্মুখীন হয়েছি, আমাকে এই ছাত্রদল করার কথা ছিল না। আমি গুরুদয়াল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম সায়েন্সে। আমি ছাত্র হিসেবে ভালো ছিলাম, ভদ্রলোকই ছিলাম, কিন্তু আমাকে আমার জীবনের সবচেয়ে বারোটা বাজাইছেন যে ব্যক্তিগুলা, তার নাম প্রথম মাজহারুল ইসলাম, দ্বিতীয় নামটা জাহাঙ্গীর আলম মোল্লা, তৃতীয় নাম মাসুদুল হাসান। এই ভদ্রলোকগুলা আমাকে বাইল দিতে দিতে এমন পর্যায়ে নিয়ে আসছে, আমি তখন ভাবছি চোখে আমি রঙিন চশমা দেখি, তখন ক্লাসে আর পড়ালেখা ভাল লাগে না। ক্লাসে বসি, ক্লাসে বসেও মনে হয় যে আমি কেন স্লোগান দিতে পারতেছি না, কেন বলতে পারতেছি না। তখন আমাদের প্রিয় নেতা ছিল মাহবুবুল হক বাবলু। তখন প্রথমেই স্লোগান আসতো, নিরু বাবলুর মুক্তি চাই। আর বাবলু ভাই আমাদের এত প্রিয় ছিল যে উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন অবস্থায় জাহাঙ্গীর ভাইয়ের খুব ক্লোজ ছিলেন। আরও বেশি ক্লোজ ছিলেন এই জন্যে যে ওনার যে ভাবি, আমাদের যে ভাবি ছিলেন, যিনার সাথে উনি ছাত্র জীবনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একসাথে কথা বলতেন, প্রেম সে কথাটা বলা যাবে না, কথা বলতেন। এই ভাবির সুবাদে আমরা খুব কাছে ছিলাম। উনিশশো ছিয়াশি সনে সম্ভবত উনি গুরুদয়াল কলেজে আসলেন। উনি আমাকে দেখে আমাকেই খুব পছন্দ করলেন। ঢুকার মুহূর্তে এই বাম পাশে যে মেহগনি গাছটা আছেন, গাছটা আছে, এই গাছের নিচে দাঁড়িয়ে বাবলু ভাই বক্তৃতা দিবে। ছাত্রলীগ আমাদেরকে বক্তৃতা দিতে দিচ্ছিল না, ওরা বলছিল উনি বক্তৃতা দিতে পারবে না, বিভিন্ন স্পট দখলে রেখেছে। তখন বাবলু ভাই বলল দরকার নাই। জাহাঙ্গীর ভাইরা তখন ইশারা দিল যে ওখানেই দাঁড়াতে হবে। আমরা সেই মেহগনির নিচে দাঁড়িয়ে বাবলু ভাই বক্তৃতা দিলেন। সেই আরেক বাইলে পড়ে গেলাম। জীবনে জাতীয়তাবাদী ছাত্রদলকে ভালোবাসতে যেয়ে আজকের জীবনের এই পর্যায়ে এসে দাঁড়িয়েছি। আমার কাছে আজকে যখন এই কলেজে ঢুকি তখন মনে হয়েছে জাতীয়তাবাদী ছাত্রদল যারা করতেন, আমরা তখন সবচেয়ে ব্রিলিয়ান্ট, সবচেয়ে ভালো স্টুডেন্ট, সবচেয়ে ভালো মানুষ তাদেরকে ছাত্রদলে নিয়ে আসতেন এবং সবচেয়ে স্মার্ট ছেলে তারাই ছাত্রদল করতেন। এর মধ্যে সবচেয়ে দেখতে কুৎসিত আমিই ছিলাম। সবচেয়ে স্মার্ট ছেলে সেই মীর কামরুল হাসান সামু, আপনাদের দপ্তর সম্পাদক ইসরাইল বলেছেন, নাজমুল আলম, সালাউদ্দিন সাগর সহ তখন খুব স্মার্ট লোকজন থাকতেন। আর যারা ছিলেন আমাদের রূপন সহ ছাত্রদলের তখন যে জেনারেশনটা, সবাই স্মার্ট ছিলেন। নমিনেশন দেওয়ার সময় যখন আসতো তখন সেই স্মার্ট লোক খুঁজতে গিয়ে আজকের আপনাদের ইসরাইল সাহেব ওই সময় খেলাধুলায় সারা বাংলাদেশে জাতীয় প্লেয়ার ছিল, সেই ইসরায়েলকে খুঁজে বের করা হলো যে খেলাধুলা সম্পাদক হতে হবে। ইসরায়েল যদি সেদিন রাজনীতিতে না আসতো, খেলাধুলা করতো, আমার মনে হয় আজকের জীবনের চেয়ে হাসিনার লাঠির বাড়ি খাওয়ার চেয়ে অনেক ভালো থাকতো। আমরা তখন খুঁজেছিলাম সেই গনিবাইকে, তখন সে জাতীয় ক্রীড়াবিদ, সারা বাংলাদেশে তার বিচরণ, সেই তাকে খুঁজে বের করেছিলাম। সেই সাংস্কৃতিক সম্পাদক তখন আমরা খুঁজে বের করতাম জাতীয়তাবাদী ছাত্রদলের সবচেয়ে ক্রিম মানুষগুলাকে।